এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে যে Unity Mega Shop আসলে কি। Unity Mega Shop হচ্ছে একটি e-commerce platform, as like Daraz, Alibaba, Chaldal, Bikroy.com। ওরা যেভাবে একটি ই-কমার্স প্ল্যাটফর্ম, আমাদের Unity Mega Shop হচ্ছে একটি ই-কমার্স প্ল্যাটফর্ম। এবং পাশাপাশি আমাদের যে ই-কমার্স প্ল্যাটফর্মের যে ওয়েবসাইটের ঠিকানাটা আপনারা যে কোনো ব্রাউজার থেকে ভিজিট করলে এটা লিখবেন www.unitymegashop.com। তাহলে আমাদের ওয়েবসাইটে বর্তমানে প্রায় 200 পণ্য আছে আমাদের, যেটা একটা পণ্য আছে অথবা প্যাকেজ আকারও আছে, এরকম 200 পণ্য প্রায় ইতিমধ্যে সংযুক্ত হয়েছে, আপনি দেখতে পাবেন। এই পণ্যগুলো আপনার আমার প্রয়োজন, এটা ভিজিট করে দেখে নেবেন। ওই যে আমি বলেছি দারাজ, আলিবাবা, চালডাল, এদের মতনই আমাদের সাইটটা ভিজিট করলে দেখতে পাবেন। তো বলতে পারেন স্যার ওরাও একটা সাইট আর আপনাদেরও একটা সাইট, তাহলে পার্থক্য কি? স্যার পার্থক্য আছে, আমাদের ইউনিটি মেগা শপে চমৎকার একটা প্রযুক্তি নির্ভর সাইট, যেখানে আছে অ্যাফিলিয়েট প্রযুক্তি। এই সাইটে কেনাকাটার মাধ্যমেই আপনি এই সুযোগটা পেয়ে যাবেন এবং এই সুযোগটা যদি প্রয়োগ করেন তাহলে আপনি এখান থেকে চমৎকার কিছু ইনকাম তুলে নিতে পারবেন। তাহলে এখান থেকে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় বা আপনার লাভ কি, এই বিষয়টা নিয়ে এখন কথা বলবো। যেখানে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কাজ করার উদ্দেশ্য থাকে কিন্তু লাভ, মানে আমার লাভটা কি, তাহলে এখান থেকে আপনাদের লাভটা কি সেটা আমি এখন দেখাবো। দেখেন এখানে আপনি তিন ভাবে লাভটা পেতে পারেন। এক, প্রয়োজনীয় পণ্য আপনি এখান থেকে বাজার মূল্যে কিনতে পারবেন, যেটা আপনি পাশের দোকান থেকে অথবা বাজার থেকে কিনতেন, এখন আপনি ঘরে বসে কিনতে পারবেন, অনলাইনে অর্ডার দেবেন। এবং চমৎকার একটা আমাদের সিস্টেম আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ আমরা একদম ফ্রি রেখেছি, যেন আপনার ওই প্রশ্নটা না আসে যে আমি বাজার থেকে কিনলে তো আমার ডেলিভারি চার্জ লাগছে না, তো সেটাও আমরা ফ্রি রেখেছি। দুই নম্বর হচ্ছে আপনার যদি কোনো পণ্য থাকে, সেই পণ্যটা আপনি আমাদের ওয়েবসাইটে একদম বিনা খরচে তুলতে পারবেন। আমাদের ইউনিটি মেগা শপ সমস্ত মার্কেটিং এর ভূমিকা পালন করবে, বিক্রি হবে, লাভ হবে, আপনি একটা অংশ পাবেন, Unity Mega Shop একটা অংশ পাবে। তার মানে আপনি একজন উদ্যোক্তা, আপনি যদি পার্সোনাল কোনো পণ্য থাকে, সেটা আপনি ফেসবুক পেজ অথবা দোকান নিয়ে বসে আছেন, ওখান থেকে বিক্রি করছেন, আপনি চাইলে আমাদের সাইডেও দিতে পারেন, আমরা আপনার পণ্যটা সাইডে তুলে দেবো, এখান থেকে কাস্টমার কিনবে, সারা বাংলাদেশের কাস্টমার কিনবে, আপনার বেনিফিট হবে। তাহলে এই চমৎকার একটা সুযোগ আমাদের করে দিয়েছে। তৃতীয়ত, এখান থেকে স্যার আপনি আমি চাইলেই চমৎকার একটা আয় নিশ্চিত করতে পারবো এবং সেই আয়টা হয়ে যাবে স্থায়ী ইনকাম।
আমরা স্থায়ী ইনকামটা বুঝি যে এমন একটা ইনকাম যেটা আমরা প্রথমে কিছুদিন সময় শ্রম দিয়ে প্রতিষ্ঠিত করব, দেন আমি এরপরে সময় শ্রম না দিলেও আমার ইনকামটা আসতে থাকবে। তা এরকম একটা ইনকাম আপনি আপাতত মূল কাজের পাশাপাশি শুরু করে করতে পারেন। তাহলে আসুন আমরা দেখে নেই যে আমাদের এখানে কাজের মূল উদ্দেশ্য কি। আমি আগেই বলেছি যে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ইনকাম, আর সেই ইনকামটা হয়ে যাবে স্যার আমাদের স্থায়ী। আমরা তো এখনো ইনকাম করি, যারা আমরা চাকরিজীবী আছি, দেখুন এই চাকরিটা কিন্তু আমাদের নিশ্চিত কোনো ভরসা নেই যে আমার চাকরিটা থাকবেই আগামী মাসে, কারণ যে কোনো একটা কারণে চাকরিটা চলেই যেতে পারে, তখন কি আমি কি করব? তাহলে আপনি মূল কাজের পাশাপাশি এখন হাতে মোবাইলটি দিয়ে, হাতে শুধু থাকবে মোবাইল আর ইন্টারনেট সংযোগ, তাহলে আপনি অবসর সময়কে কাজে লাগিয়ে এখান থেকে চমৎকার আয়টা তৈরি করে নিতে পারেন। তাহলে আসুন এখান থেকে আপনি কত রকমের ইনকাম করতে পারেন, Unity Mega Shop আপনাকে কত ধরনের ইনকামের অফার করছে। এখান থেকে আপনি চাইলে 5 ধরনের ইনকাম করতে পারবেন। প্রথমত স্পন্সর বোনাস 40 টাকা, এরপর জেনারেশন বোনাস 60 টাকা, যেটা 10 জেনারেশন পর্যন্ত ভাগ হয়। র্যাঙ্ক রয়্যালটি বোনাস পাবেন 70 টাকা, যেটা 10 র্যাঙ্ক পর্যন্ত ভাগ হয়, এখানে 10টি র্যাঙ্ক আছে। এবং রিপারচেজ বোনাস পাবেন আপনি আনলিমিটেড, কারণ এটা বলা যাবে না আপনি সহ আপনার টিমে কত সেলস হয়, এটা আপনি অনির্দিষ্টভাবে মানে আনলিমিটেড, কত হবে নির্দিষ্ট বলা যাচ্ছে না। দেন আপনি আরেকটা ইনকাম পাবেন ইনসেন্টিভ বোনাস, প্রতি 10টি প্যাকেজ শেয়ার করার বিনিময়ে আপনি এখান থেকে পার 10 প্যাকেজে 100 টাকা ইনসেন্টিভ পাবেন। তাহলে আসুন এটা আমি একটু বিস্তারিত আপনাদের তুলে ধরি। সেটা হচ্ছে প্রথমে যে বোনাসটা আমাদের আছে স্পন্সর বোনাস। তাহলে এই সুযোগ সুবিধা আপনি যখন আমাদের এখান থেকে নেবেন, প্রথমে যে কোনো একটা পণ্য বা সেবা গ্রহণ করার মাধ্যমে, দেখুন এই সমস্ত কিছু জানার পরে যখন আপনি আপনার পরিচিত ব্যক্তি তাদেরকে শেয়ার করবেন, কারণ কি আপনারও তো পরিচিত ব্যক্তিদের মাঝে এই সুযোগটা ছড়িয়ে আপনি দিতে চাইবেন বা দিবেন। আপনি দেখলেন এখানে চাল, ডাল, হলুদ, মরিচ, লবণ, হ্যাঁ, বিভিন্ন রকমের মশলা, এরপরে বিভিন্ন ক্যাটাগরির পণ্য আছে, কসমেটিক্স, হ্যাঁ, তারপরে জিন্স প্যান্ট, মানে এই আমি ক্লোদিং আইটেম ছেলে মেয়ে উভয়ই আছে, অনেক অনেক পণ্য আছে। এখন এই পণ্যগুলো আপনার সাইড, এই সাইডে আছে, আপনি আপনার প্রতিবেশীকে বা আপনার পরিচিত ব্যক্তিকে শেয়ার করবেন। তাহলে আপনি যখনই এখানে তাদেরকে কোনো একটা পণ্য অথবা যে কোনো একটা প্যাকেজ শেয়ার করবেন, তখন আপনি ইনস্ট্যান্ট এখানে স্পন্সর বোনাসটা পেয়ে যাবেন। এবং এই সুযোগটা আপনি সেই পণ্যটা কিনেও নিতে পারে, আবার অনেক সময় বলতে পারেন যে স্যার বা ম্যাম আমি এই সুযোগটা আগে নিতে চাই, দেন পণ্যটা আমি পরে নিতে চাই। সেক্ষেত্রে কোম্পানি দারুণ একটা অপরচুনিটি রাখছে, তা হলো আপনি এখানে একটা পণ্য ক্রয়ের বিপরীতে অ্যাডভান্স স্বরূপ 200 টাকা দিয়ে এখানে এই সুযোগটা নিতে পারেন।
ধরুন একটা পণ্যের মূল্য হয়েছে 600 টাকা, এখন আপনি 200 টাকা অ্যাডভান্স দিয়ে এই পণ্যটা বা এই সুযোগটা আপনি নিয়েছেন, তাহলে পরবর্তীতে আপনি বাকি 400 টাকা দিয়ে পণ্যটা নিতে পারবেন। এই টাকাটা কিন্তু আপনার কোনো রেজিস্ট্রেশন ফি বা কোম্পানি কোনো সাইন আপ ফি বাবদ নিচ্ছে না, এটা আপনার ওই পণ্যের বিপরীতে অ্যাডভান্স দিয়ে রাখছে, পরবর্তীতে কম দেবেন। তাহলে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন কত? 40 টাকা রেফারেল মানে স্পন্সর বোনাস হিসেবে। এখন আপনি যত ব্যক্তিকে আমাদের এই তথ্যগুলো শেয়ার করবেন, আপনার শেয়ারকৃত ব্যক্তি যে কজনই হোক, তারা যখন এখান থেকে পণ্য বা সেবা গ্রহণ করবে তখন তারা প্রত্যেকটা রেফারে আপনি 40 টাকা ইনস্ট্যান্ট বোনাস পাবেন, সেটা হচ্ছে আপনি স্পন্সর বোনাস। দ্বিতীয়ত আপনি পাবেন জেনারেশন বোনাস। আপনি ওই যে পণ্যটা শেয়ার করলেন, এর বিনিময়ে কিন্তু আপনার এই জেনারেশন ইনকামটা আসবে। এখন এই জেনারেশন ইনকামটা কিভাবে আসবে স্যার, এখন এই বিষয়টা একটু ক্লিয়ার হই আমরা। জেনারেশন বোনাসে আমাদের 60 টাকা আছে, আমি আগেই বলেছি এই 60 টাকা 10টা জেনারেশন পর্যন্ত ভাগ হয়। তবে সেটা কিভাবে বন্টন হয় দেখুন, আপনি এখানে সংযুক্ত হয়েছেন, যদি 10টা জেনারেশনে ভাগ হয় 60 টাকা, তাহলে প্রত্যেক জেনারেশনে আছে 6 টাকা করে। তাহলে এই 6 টাকা আপনি টিমে কিভাবে হিট করবে একটু সেই বিষয়টা স্যার, এই বিষয়টা একটু গুরুত্ব দিন। এখানে যে একটা ইনকাম, চমৎকার একটা ইনকাম, আপনি যদি চান যে আমি এখানে 3 থেকে 6 মাসের ভিতরে ভালো একটা অর্থ ইনকাম করতে চাই, তাহলে স্যার সম্ভব। একটু গুরুত্ব দেবেন এই জায়গাটায়। আমি আপনাদের সকলকেই অনুরোধ করব যে স্যার দেখুন, আপনি সংযুক্ত হয়েছেন, আপনি যে রকমের সুযোগ সুবিধা পেয়েছেন এই সুযোগ সুবিধাগুলো আপনার পরিচিত ব্যক্তিকে শেয়ার করেন। আপনি যাদেরকে শেয়ার করবেন তারা হবে আপনার জন্য ফার্স্ট জেনারেশন। এভাবে ওই যে ফার্স্ট জেনারেশনের যে এখানে আপনি একজন ব্যক্তি হতে এমন না, আপনি যতজনকে শেয়ার করবেন, ধরুন আপনি এখানে 100 জনকে শেয়ার করছেন, এই 100 জনই আপনি ফার্স্ট জেনারেশন। এখন আপনি যাদেরকে এখানে শেয়ার করেছেন তারা আপনারই মতন মানে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছে। আপনি যে সুযোগ সুবিধা পেয়েছেন তারাও পেয়েছে, এবং তারাও এখানে আসছে কেন? এই সুযোগ সুবিধা দেখেই। তাহলে দেখুন, ওনাদেরও একটা পরিচিত জগৎ আছে না, আপনার মতন ওনাদের একটা ভিন্ন জগৎ আছে। তারা করলো কি, তাদের পরিচিত জগতের মাঝে এই সুযোগটা শেয়ার করলো। শেয়ার করার বিনিময়ে ওদের জন্য হয়ে যাবে এটা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন, কিন্তু আপনার হবে স্যার সেকেন্ড জেনারেশন। এভাবে সেকেন্ড জেনারেশন যারা আসছে তারাও সেম সুযোগ পেয়েছে। তারা যখন তাদের পরিচিত ব্যক্তিকে শেয়ার করবে সেটা হবে থার্ড জেনারেশন আপনার জন্য। যখন এই থার্ড জেনারেশন ব্যক্তিগুলো শেয়ার করবে আপনি হয়ে যাবে ফোর্থ জেনারেশন। স্যার এভাবে ফোর্থ জেনারেশন যখন শেয়ার করবে আপনার জন্য ফিফথ জেনারেশন, এভাবে 6, 7, 8, 9, 10, এভাবে কিন্তু আপনার জেনারেশন গুলো বৃদ্ধি পেতে থাকবে এবং প্রত্যেক জেনারেশন থেকে আপনি 6 টাকা করে ইনকাম পাবেন। স্যার এখানে আমি একটা ছোট ক্যালকুলেশন আপনাদের বোঝানোর সুবিধা রেখেছি, সেটা একটু খেয়াল করবেন যে দেখুন, আপনি এই সুযোগটা, আপনাকে যদি বলা হয় যে স্যার আপনি এই একটা সুযোগ পেয়েছেন, কিছু ব্যক্তিকে শেয়ার করেন, তাহলে আপনি চাইলে, আমি বিশ্বাস করি একটা মানুষ যদি চায় যে আমি এই সুযোগটি শেয়ার করব এবং যে শেয়ারের বিনিময়ে আমি ইনকাম জেনারেট করব, তাহলে সে এখানে 100-200 মানুষকে শেয়ার করতে পারে। আমি ধরে নিলাম অত না, আপনি একদম সিম্পলি যদি এক মাসে একটা টার্গেট নেন যে আমি মাত্র প্রতি 3 দিনে একজন শেয়ার করবো, তাহলে মাসে আপনি 10 জনকে শেয়ার করলেন। আর এই 10 জনকে যদি আপনি শেয়ার করেন, তাহলে আমি আপনাকে একটা কথা বলেছিলাম যে মাত্র 3 থেকে 6 মাসের ভিতরে এখান থেকে ভালো একটা ইনকামে আপনি যেতে পারবেন। তাহলে আসুন সেটা আমি প্রমাণ করে দিই আপনাকে আসলে যাওয়া সম্ভব কিনা। আপনি 10 জনকে শেয়ার করলেন, তাতে আপনি মাসে 10 জন যদি হয়, প্রতি 3 দিনে একজন আপনি শেয়ার করলেন, তারা যখন এখানে সংযুক্ত হলো, দেখেন আপনি সেম কাজটা ওই 10 জন ব্যক্তিকে দিয়ে শুধু করাবেন, আপনার নতুন করে শেয়ার করার দরকার নেই, আপনি শুধু এদেরকে এখন লিড দেবেন বা দায়িত্ব নিয়ে কাজ করাবেন। তাহলে দেখেন বিষয়টা কি আসে, ওই 10 জন ব্যক্তি যখন প্রত্যেকে 10 জন করে শেয়ার করবে, আপনার জন্য হয়ে গেল কি সেকেন্ড জেনারেশন, 100 জন ব্যক্তি চলে আসলো। এভাবে 100 জন ব্যক্তি যখন আবার 10 জন করে শেয়ার করবে, আপনি 100 গুণ 10, আপনি হয়ে গেল থার্ড জেনারেশনে 1000 জন। দেন এভাবে 1000 জন ব্যক্তি যখন 10 জন করে শেয়ার করলো, আপনার জন্য হয়ে গেল 10,000 জন। স্যার বা ম্যাম আমি বেশি আর গেলাম না, 5 6 7 8 9 10, এগুলো আপনি ক্যালকুলেশন করে দেখেন অনেক জেনারেশন চলে আসে। তা আমি ওদিকে গেলাম না কেন, কারণ এটা দেখে হয়তো আপনারা অবাক লাগতে পারে, যে কারণে আমি 4 জেনারেশন তো থেমে গেলাম। এবং এই 4 জেনারেশনের ভিতরে আপনি ওই দিন 3-4 মাস ভিতরে কত টাকা ইনকাম করতে পারেন। তাহলে দেখুন আমি একটা ছোট ক্যালকুলেশন করেছি, এই 10,000 ব্যক্তি যদি তখন প্রত্যেক মাসে আপনি একটা করে শেয়ার করে, তাহলে আপনি প্রত্যেক শেয়ার থেকে পান কত? 6 টাকা জেনারেশন, মাত্র 6 টাকা পান কিন্তু। তাহলে 6 টাকা হলে 10 গুণ 6 আপনার জন্য পার মান্থ। আমি মান্থলি হিসাব করলাম যে প্রতিদিন হতে থাকবে, একদিন পর পর হতে থাকবে, আমি টোটাল হিসাব করে ধরলাম এক মাসেই হলো, এক মাসে একটা ব্যক্তি শেয়ার করলো। তাহলে এক মাসে যদি 10,000 ব্যক্তি একটা শেয়ার করে, আপনার জন্য 6 টাকা করলে 60,000 টাকা হয়। তাই এটা কিন্তু থিওরি, অঙ্ক। এখন বিজ্ঞান বলে অঙ্ক কখনো 100% মানে বাস্তবায়ন অঙ্ক ছাড়া হয় না, একমাত্র অঙ্ক ছাড়া 100% কোনো কিছু বাস্তবায়ন হয় না। তাহলে আমি ধরে নিলাম আপনি যদি এই মানে মনে প্রাণে বিশ্বাস করে কাজটা করেন এবং ডেডিকেটেড হন, আপনি চাইলে 100% ড্রাইভ দিলে, তাহলে একটু আমি আপনাদের কোশ্চেন করি, একটু মনে মনে আপনারা অ্যান্সার দেন, যদি চান আমি 100% ড্রাইভ দেবো, প্রত্যেক 3 দিনে একজনকে এখানে সংযুক্ত করাবো বা এই সিস্টেমটাকে শেয়ার করব, তাহলে দেখুন আপনি চাইলে কিন্তু 70% 80% হয়ে যাবে। আচ্ছা আমি ধরে নিলাম এটাও হলো না, স্যার 50% কি হবে না? নিজেকে কোশ্চেন করুন, অবশ্যই হবে, কিন্তু আপনি যদি চাইলেই হবে, না চাইলে আবার এখানে 1%ও হবে না।
আর এটা চাইলে কি হবে, আপনার ইনকাম জেনারেট হবে। আর যদি 50% হয় স্যার, তাহলে তো 30,000 টাকা হয়। এবং কত মাসে, 3-4 মাসের ভিতরেই আপনি ইনকামটা জেনারেট করতে পারেন। আপনার মূল প্রফেশনকে ঠিক রেখেই পারেন, সেটা আপনি অফিসের ছুটির পরে পারেন, শুক্রবার দিন ফ্রি ওই সময় পারেন। এরপরে যদি স্যার এই বিষয়টা বুঝতেও কোনো অসুবিধা হয়, এই প্রেজেন্টেশন শেষে কোশ্চেন করবেন, আমাদের স্বনামধন্য বা অভিজ্ঞ লিডাররা আছে, তারা আপনাকে অ্যান্সার করে দেবে। এরপর আছে স্যার আপনার র্যাঙ্ক রয়্যালিটি। একই পরিশ্রমের বিনিময়ে আপনি কিন্তু একটা র্যাঙ্ক অর্জন করতে পারেন। এখন র্যাঙ্ক রয়্যালিটি পাওয়ার জন্য আপনাকে র্যাঙ্কটা অর্জন করতে হবে। সেটা কি করতে হবে, আপনি যখন এখানে সংযুক্ত হয়েছেন, এরপরে আপনি যখন 10টা প্যাকেজ শেয়ার হবে অথবা 10 জন ব্যক্তিকে এখানে শেয়ার করবেন, তখন আপনি এখানে ফার্স্ট র্যাঙ্ক অর্জন করবেন। এবং যখনই আপনি র্যাঙ্ক অর্জন করবেন, আপনি র্যাঙ্ক রয়্যালিটিতে চলে গেলেন। এবং কিভাবে র্যাঙ্ক রয়্যালিটি আসবে স্যার আমি একটু পরে দেখাচ্ছি। আগে আপনি র্যাঙ্কটা কিভাবে অর্জন করবেন এখন বলতে পারেন স্যার এই 10টা প্যাকেজটা আমার নিচে দিবেন অ্যাফিলিয়েট অফিসার। এভাবে যখন আপনার মোট 40টা হবে তখন আপনি অ্যাফিলিয়েট সিনিয়র অফিসার, যখন 60টা প্যাকেজ বিক্রি হবে মোট আপনি অ্যাফিলিয়েট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যখন আপনার 80টা প্যাকেজ বিক্রি হবে আপনি অ্যাফিলিয়েট ডেপুটি ম্যানেজার, যখন আপনার 100 প্যাকেজ বিক্রি হবে তখন আপনি অ্যাফিলিয়েট ম্যানেজার, যখন আপনার 150টি প্যাকেজ বিক্রি হবে মোট তখন আপনি অ্যাফিলিয়েট সিনিয়র ম্যানেজার, যখন আপনার 200 প্যাকেজ বিক্রি হবে তখন আপনি হবেন এখান থেকে অ্যাফিলিয়েট অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, যখন আপনার এখান থেকে বিক্রি হবে 300 প্যাকেজ টোটালি তখন আপনি হয়ে যাবেন অ্যাফিলিয়েট ডেপুটি জেনারেল ম্যানেজার। এবং সর্বশেষ যখন আপনার টিমের টোটাল 500 প্যাকেজ সেল হবে বা 500টি শেয়ার হবে, আপনি এখান থেকে হবেন অ্যাফিলিয়েট জেনারেল ম্যানেজার। এভাবে আপনি র্যাঙ্কগুলো অর্জন করতে পারেন। আপনাদের হয়তো ভয় পেতে পারেন যে স্যার এতগুলো প্যাকেজ কিভাবে বিক্রি হবে। সেটা তো আপনি একা করছেন না, আপনি টিম মিলে করছে। কারণ একটা কথা আছে, 10 মিলে করি কাজ হারিয়ে যদি নাহিল আছে। আর একটা ই আছে যে আমি একটা গল্প না, যে ধরুন একটা বিড়াল একটা ইঁদুর মারতে 1 মিনিট সময় নেয়, 100 বিড়াল 100 ইঁদুর মারতে কয় মিনিট সময় লাগবে স্যার বা ম্যাম? হিসাব করে দেখেন ওই 1 মিনিটেই। কারণ প্রথম আপনি শুরু করছেন একা, এক মাস পরে আপনার সাথে আপনি যদি প্রতি তিনজনে একজন, 3 দিনে একজনও করে তাহলে 10 জন হয়ে গেল, 10 জন যখন আবার একটা করে করে 20 হয়ে যায়। মানে এভাবে কিন্তু আপনার দ্রুত প্রথমে একটু সময় লাগবে, দেন কিন্তু আপনার দ্রুত বেড়ে যাবে। তারপর এই যে র্যাঙ্ক রয়্যালিটি আপনি কিভাবে আসবে এবং কিভাবে বন্টন করবে, আমরা আগেই দেখে গেছি যে র্যাঙ্ক রয়্যালিটি বোনাস বাবদ 70 টাকা কোম্পানি প্রত্যেক প্যাকেজ থেকে যারা র্যাঙ্কে আছে তাদের জন্য বন্টন করা হয়। এবং র্যাঙ্ক আছে এখানে আমাদের কয়টি, 10টি। এবং চমৎকার ব্যাপার হলো স্যার, আপনি যখন র্যাঙ্কে আসবেন তখন আপনি টিমের সেলস না, আপনি একটা রয়্যালিটিতে চলে গেলেন, মানে স্থায়ী ইনকামের। আপনার টিমে সেল হয়ে যাবে এমন কোনো কথা না, টোটাল ইউনিটি মেগা শপে যত সেল হবে এই সেলস থেকে আপনি কিন্তু রয়্যালিটি পাবেন।
সারা বাংলাদেশ ব্যাপী সেলস হবে, কিন্তু রয়্যালিটি আপনি পাবেন, আপনি টিমে হলেও পাবেন, আপনি টিমে না হলেও পাবেন। তাহলে এই প্রত্যেক প্যাকেজে 70 টাকা বন্টন হবে 10টা র্যাঙ্কে। আমরা দেখেছি 10টা র্যাঙ্ক, প্রত্যেক র্যাঙ্কে তাহলে 70 টাকা যদি বন্টন হয় তাহলে 7 টাকা করে পড়ে। স্যার আমি একটা ছোট ক্যালকুলেশন আনুমানিক দেখাচ্ছি। ধরুন এই টোটাল এক মাসে 2000 টাকা সেল হলো, তাহলে 70 টাকা 7 টাকা করে পার প্যাকেজে প্রত্যেক ঘরে জমা হয়েছে 14,000 টাকা করে। এখন বন্টন কিভাবে হবে? কোম্পানি দেখলো মাস শেষে র্যাঙ্কে কে কয়জন আছে, কোন ঘরে কয়জন আছে। আমি একটা আনুমানিক হিসাব দেখানোর জন্য এখানে লিখে রাখছি। ধরুন প্রথম র্যাঙ্কে 20 জন আছে, তাহলে 20 জনের মাঝে ভাগ হয়ে ওই 14,000 টাকা পেয়ে যাবে। এভাবে দেখুন আমি একটা সিরিয়াল দিচ্ছি আনুমানিক, এটা স্যার শুধু বোঝানোর সুবিধার্থে। ধরুন এখানে দেখা যাচ্ছে যে আপনি সপ্তম র্যাঙ্কে আছে 5 জন, তাহলে 5 জনের 14,000 টাকা ভাগ হবে। আবার দেখুন দশম র্যাঙ্কে আছে একজন, তাহলে একজনই পাবে। আবার এমনও হতে পারে কোনো মাসে র্যাঙ্কে, কোনো র্যাঙ্কে মানে একটা র্যাঙ্কে কেউ কেউ নেই, তাহলে বলতে পারেন স্যার এই টাকাটা কি হবে? স্যার ওই টাকাটা পরবর্তী মাসের জন্য জমা থাকবে, যারা পরবর্তী মাসে ওই র্যাঙ্কে আসবে সে তখন বেশি পাবে। তাহলে এভাবে হয়েছে র্যাঙ্ক রয়্যালিটিটা বন্টন হবে। এবং এটা কিন্তু স্যার আমি আবারও বলি, রয়্যালিটি আপনার টিমের না, টোটাল কোম্পানির সেলসের উপর রয়্যালিটি আসবে। দেন যে ইনকামটা আছে স্যার সেটা হয়েছে আমাদের রিপারচেস। দেখুন স্যার একই কাজ একই পরিশ্রম, আমরা কিন্তু বিভিন্ন ইনকাম পাচ্ছি। এখন রিপারচেসটা কি বলতে পারেন স্যার? রিপারচেস হয়েছে আপনি যাদেরকে সংযুক্ত করিয়েছেন এখানে স্যার, এদের কি বাসায় ওই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে বিভিন্ন ধরেন পেঁয়াজ রসুন, তারপর ধরেন ফেস ওয়াশ, এরপরে ধরেন আমি কি বলবো যে এরকম যত পণ্য আছে টুথপেস্ট, টুথব্রাশ, এগুলো কি স্যার একবারই লাগে একটা মানুষের? না, এটা তো প্রত্যেক মাসেই লাগে বা 15 দিন 20 দিন পর পরই লাগে। তাহলে সে যতবার স্যার এখান থেকে ক্রয় করবে, আপনি একবার তাকে সংযুক্ত করে নিয়েছেন, কিন্তু সে যতবার কিনবে ততবার আপনি এখানে ইনকাম পাবেন। তাহলে ইনকামটা কিভাবে আসবে দেখুন, আপনি সে যতবার এখানে ক্রয় করবে ততবারই আবার পুনরায় পাবেন স্পন্সর বোনাস, পাবেন জেনারেশন বোনাস এবং মাস শেষে পাবেন রয়্যালিটি। একই কাজ কিন্তু স্যার একবার করিয়েছে, পরবর্তী সে শুধু নিজের প্রয়োজনে কিনলে সে পেয়ে যাবে। বিষয়টা আমি মনে হয় ক্লিয়ার করতে পারছি আপনাদের। এরপরে দেখুন স্যার আরেকটা ইনকামও পাবেন রিপারচেজে, সেটা হচ্ছে কি স্যার জানেন, আপনি যাদেরকে আনছেন তাদের কাছ থেকে তো স্পন্সর পাচ্ছেন, কিন্তু আপনি যাদেরকে নিয়েছেন তারা যখন কাজটা করলো তখন এখান থেকে আপনি কি পাচ্ছেন? এরা যতবার করে যাবে আপনি পাচ্ছেন generation bonus, rank royalty bonus. একই কাজের বিনিময়ে কিন্তু আপনি এটা পাচ্ছেন, কিন্তু আপনি যাদেরকে সরাসরি আনছেন তাদের কাছ থেকে আপনি স্পন্সর পাচ্ছেন, আপনি ওনাদেরকে সংযুক্ত করবে বা এখান থেকে পারচেস করবে প্রয়োজনে। আবার বলি স্যার, এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, শুধু আমার বাসায় প্রয়োজন, আমি এখান থেকে কিনবো দোকানটা পরিবর্তন করে। এটা মনে করতে হবে আমাদের সাইড, নিজের সাইড। আপনি গর্ব করে বলতে পারবেন যে স্যার বা আপনার প্রতিবেশী কাউকে, যে ভাই বা ফ্রেন্ড যাকেই বলেন, যে সম্বোধন করেন না কেন, যে আমি আমার একটা পার্সোনাল ই-কমার্স সাইট আছে, যেখান থেকে স্যার আমার এই পণ্যগুলো আমার আছে, আপনি এখন আমার এই সাইট থেকে একটা পারচেস করতে পারেন, যেটা বাজার মূল্য কম, আপনি বিশেষ করে দেখাইয়ে দেন তাকে, সে কেন কিনবে না? অবশ্যই কিনবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে ঘরে বসে ডেলিভারি পাচ্ছে, তার কোথাও যেতে হচ্ছে না, তাহলে সে কিনবে। দেন যে ইনকামটা আছে স্যার, সেটা হচ্ছে কি ইনসেন্টিভ। দেখুন স্যার, আমি বারবারই বলি যে এক কাজের বিনিময়ে আপনি কিন্তু অনেকগুলো ইনকাম পাচ্ছেন। আপনি রিকোয়েস্ট যারা করছে, তাহলে ওখানে কি আপনার প্রত্যেকের এক একটা করে প্যাকেজ হচ্ছে না? আপনি যখন ডাইরেক্ট 10টা স্পন্সর হবে, আপনি কিন্তু 10টা যখন প্যাকেজ হয়ে গেল বা 10 জন ব্যক্তি পার নিজের প্রয়োজনে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে ক্রয় করলো, আপনি কিন্তু প্রতি 10টা কোম্পানি দেখবে আপনার নিচে 10টা প্যাকেজ সেল হলে আপনার অ্যাকাউন্টে 100 টাকা ইনস্ট্যান্ট কমিশন ঢুকে যাবে। একই কাজে আপনি কয়েক ধরনের ইনকাম এখান থেকে পেতে পারেন। দেন স্যার এখানে বলতে পারেন স্যার আমাদের ইনকাম আসলো, তাহলে আমরা কিভাবে উত্তোলন করব? এখানে চমৎকার কিছু বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে আছে আমাদের, যেটা আমরা রেগুলার ইউজ করি। সেই গেটওয়ে গুলো কি দেখুন স্যার, বিকাশ, নগদ, রকেট, উপায়, এবং আপনি চাইলে ব্যাংকেও নিতে পারবেন। এই মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে যখন 100, মানে আপনার ওয়ালেটে 100 টাকা থাকলেই আপনি উইথড্র দিতে পারবেন। একদম সিম্পল, আপনি উইথড্র দেবেন, কোম্পানি আপনার অ্যাকাউন্টে সর্বোচ্চ গেলে আমি যতটুকু দেখেছি স্যার নোটিফিকেশন পেলে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন, নতুবা আপনাকে হয়তো 20 মিনিট 25 মিনিট আধা ঘন্টা ওয়েট করতে পারে, এর ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে এবং কোম্পানি উইথড্র চার্জ 10% এখান থেকে কেটে রাখবে, আপনি যে টাকাই উইথড্র দেন না কেন। তো এই চমৎকার সুযোগ নিয়ে স্যার আমাদের Unity Mega Shop কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে এবং আপনাদেরকে তুলে দিচ্ছে, আমাদেরকে তুলে দিচ্ছে। এখন দেখুন স্যার, Unity Mega Shop চমৎকার সুযোগটা দিয়েছে, এটা বাস্তবায়ন তো আমাদেরকেই করতে হবে। কারণ আমি আগেই বলেছিলাম স্যার, বড় বড় সফলতা কিন্তু আছে ছোট ছোট পদক্ষেপ থেকে। আমরা প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়ে কিন্তু এখান থেকে বড় কিছু করতে পারি। আপাতত আমি বলবো না আপনাদেরকে এখান থেকে ফুল টাইম কাজ করেন, আমি বলবো আপাতত পার্ট টাইম সময় দিয়ে এখান থেকে এই কাজটা করতে পারেন। স্যার এই প্রসঙ্গে আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি, আমাকে একটা দুইটা মিনিট সময় দিবেন, আমি একদম শেষ পর্যায়ে আমি একটা গল্প দিয়ে এখানে এটা শেষ করছি। দেখুন এইখানে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, একজন কৃষক খেতে ক্ষেত ভরা ফসলের ভিতরে দাঁড়িয়ে আছে আর একজন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। যে ব্যক্তিটি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে উনি একজন ধার্মিক লোক। উনি এই ক্ষেত ভরা ফসলটা দেখে ওনার চোখটা জুড়ে গেছে। তখন মালিকের কাছে এসে গাড়িটা থামিয়েছে। থামানোর পরে ক্ষেতের মালিককে জিজ্ঞেস করলো যে হে কৃষক, তুমি যে ক্ষেত ভরা ফসলটি পেয়েছো এজন্য কি তুমি কৃতজ্ঞ সৃষ্টিকর্তার কাছে? তখন ক্ষেতের মালিক উত্তর দিল যে জনাব, আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ, তিনি আমাকে এই ক্ষেতটি দিয়েছেন, মানে জমিটি দিয়েছেন এজন্য, কিন্তু জমির বা এই ক্ষেতের ফসল এইটা আমার পরিশ্রমের ফল। আমি এই কথাটা এই জন্যই বললাম স্যার, Unity Mega Shop আমাদের জন্য চমৎকার কিছু সুযোগ নিয়ে বসে আছে বা দিচ্ছে আমাদের, কিন্তু এই ইউনিটি মেগা শপে কাজ করার বিনিময়ে আমাদের সেই ফসলটা কিন্তু ফলাই নিতে হবে। সে সুযোগ দিয়েছে, আমরা এখান থেকে সুযোগটা গ্রহণ করবো এবং ফসলটা যেমন কৃষক ফলিয়ে নিয়েছে স্যার তার ওই যে জমিতে, আমাদেরও এখান থেকে ফলিয়ে নিতে হবে। কারণ স্যার পৃথিবীতে টাকার বিকল্প নেই। যখন করোনা হয়েছিল স্যার, আমরা সবাই জানি অনেকে চাকরি চলে গিয়েছিল, তখন মানুষ বুঝতে পেরেছিল যে আসলে একটা সেকেন্ডারি ইনকাম খুবই প্রয়োজন। যদি আমার প্রাইমারি ইনকামে কখনো প্রভাব পড়ে তাহলে আমার লাইফটা কিভাবে চলবে, বা আমাকে তো অনেক কষ্ট করে চলতে হবে, তখন আমি কি করব? একটু ভেবে দেখুন, নিজের জীবন নিজের কাছেই স্যার। আমি আপনাকে মোটিভেশন বা কেউ আপনাকে মোটিভেশন দিয়ে কাজ করাতে পারবে না যদি না আপনি নিজ থেকে না বুঝতে পারেন। এবং এখানে চমৎকার কিন্তু আপনি মূল কাজের পাশাপাশি করে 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 একটা পর্যায়ে একটা রয়্যালিটি ইনকাম সৃষ্টি করতে পারবেন এবং আমি বিশ্বাস করি উইদিন 6 থেকে 1 বছরের ভিতরে এখান থেকে তৈরি করতে পারবেন। দেখুন, এপিজে আবুল কালাম আজাদ স্যার উনি একটা কথা, মানে উনি বইতে আমি একটা লেখা পেয়েছিলাম এরকম যে আমি একটি পাখি পুষেছিলাম, পাখিটি চলে গেল। আমি একটি কাঠবিড়াল পুষলাম, কাঠবিড়ালটাও একসময় চলে গেল। কিন্তু তিনি তখন সিদ্ধান্ত নিল আমি এমন একটা বৃক্ষ রোপণ করব যেটা ফল ফুল ধরবে। সে সেটাই করলো, ছোট একটা বৃক্ষরোপণ করলো, আস্তে আস্তে পরিচর্যা করলো, বড় হলো। এক সময় ওই ফল গাছটায় ফল আসলো, ফুল আসলো। কিন্তু হঠাৎ করে একদিন দেখতে পেলো যে ওই গাছে আবার কাঠবিড়ালিও চলে আসছে, পাখিটাও ফিরে আসছে। এর নীতির কথা কি স্যার বা ম্যাম? নীতির কথা একটাই, আজকে আমাদের যারা অর্থনৈতিক ভাবে একটু দুর্বল আছি, আপনি দেখবেন আপনার কাছের মানুষগুলোই আপনাকে ভ্যালু দেয় না, মূল্যায়ন করে না। রক্তের সম্পর্ক অনেক সময় সেই অর্থের কাছে মানে কি বলবো, তারা আমরা হেরে যাই। অনেক সময় আমাদের ভ্যালুই দেয় না। তাহলে আমাদের এমন একটা অবস্থান আমি দাঁড় করাতে চাই, যারা আমাদের কাজকে ডিনাই করতেছে বা যারা আমাদেরকে থেকে দূরে দূরে থাকতেছে, তারা আমাদের মাঝে এসে ভিজবে। তো এই জন্য আমাদের পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আরেকটা জিনিস স্যার, আমরা একটা প্রবাদ আছে যে ব্যয় বুঝে আয় করো, স্যার এটা কিন্তু হয় না। কারণ কি, কখন আপনি পরিবারে একটা দুর্ঘটনা আসবে আপনি আমি বলতে পারি না, তখন কি আপনি ব্যয় বুঝে আয় করতে পারবেন? পারবেন না। তাহলে এখন আমাদের কি করা উচিত? আয় বুঝে, মানে আমাদের ব্যয় বুঝে আমি বলবো আয়টা বাড়াই দিতে হবে। ব্যয় ঠিক থাকবে বা বেশি হবে সমস্যা নেই, আমরা আয়টা একটু বাড়িয়ে নেব। এই জন্য আবারও বলি স্যার যে আমরা প্রজাপতির পিছনে ঘুরবো না, আমরা এমন কিছু সৃষ্টি করব। এই জন্য এপিজে আবুল কালাম আজাদ স্যার আরেকটা মানে বাণী লিখেছিলেন যে তুমি প্রজাপতির পিছনে ঘুরো না, ফুলের বাগান তৈরি করো, প্রজাপতি এমনিতেই আসবে। তো আমিও চাই, আমি সহ আমরা যেহেতু একটা সুযোগ পেয়েছি স্যার বা ম্যাম, আমরা একটা ফুলের বাগানের মতন এই ইউনিটি মেগা শপে কাজ করে আমাদের টিমকে ডেভেলপ করার মাধ্যমে অর্থনৈতিক স্বাবলম্বী আমরা হব। তখন দেখবেন সে যারা অবহেলা করেছিল এমনিতেই প্রজাপতির মতন আমাদের কাছে চলে আসবে। যাই হোক, আমি আর সময় নিচ্ছি না। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থেকে এই পুরো